আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি তোমাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের সপ্তম অধ্যায় পানি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের সপ্তম নম্বর অধ্যায় তৃতীয় নম্বর পাঠে পানির ব্যবহার। তো বন্ধুরা, তোমরা যদি আগের পাঠের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো শুরু করা যাক। তো পানির ব্যবহার। প্রতিদিন আমরা বিভিন্ন কাজে পানি ব্যবহার করে থাকি। জীবের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। মানুষ দৈনন্দিন জীবনে নানাভাবে পানি ব্যবহার করে। চলো আমরা দৈনন্দিন জীবনে কি কি কাজে পানি ব্যবহার করি তা খুঁজে বের করি। তো বন্ধুরা, আমাদের প্রধান প্রশ্নটি হচ্ছে কি কি কাজে পানি ব্যবহার করি। তো আমাদের কাজটি হচ্ছে পানির ব্যবহার খুঁজে বের করা। তো এখানে বন্ধুরা তোমাদের যা যা করতে হবে তা আমরা একটু দেখে নেই। তো এক নম্বরে তোমাদের নিচের মতো করে একটি ছক আঁকতে হবে। এখানে একটি খালি ছক দেওয়া রয়েছে যেখানে বলা হয়েছে যেসব কাজে আমরা পানি ব্যবহার করি। তারপর দ্বিতীয় কাজটি হচ্ছে কি কি কাজে পানি ব্যবহার করি সে সম্পর্কে চিন্তা করি এবং ধারণাগুলো ছকে লিখি। তো বন্ধুরা, আমরা দৈনন্দিন জীবনে কি কি ধরনের কাজে পানি ব্যবহার করি সেটি আমাদের এখানে ধারণা করে ছকে লিখতে হবে। এরপরে ধারণাগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি, দৈনন্দিন জীবনে পানির ব্যবহার সম্পর্কে কথা বলি। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী সপ্তম অধ্যায় পানি। তো পৃষ্ঠা নাম্বার আজকে আমরা দেখবো 77, 78 এবং 79। তো কাজের সমাধান হলো আমরা একটু দেখে নিই। তো প্রথমে যে আমাদের প্রশ্ন ছিল পৃষ্ঠা নাম্বার 77-এ যে পানির ব্যবহার যে পাঠটি থেকে কি কি কাজে পানি ব্যবহার করি। উত্তর, আমরা বিভিন্ন কাজে পানি ব্যবহার করি। রান্না করা, পান করা, থালা বাসন ধোয়া, হাত মুখ ধুতে, মেঝে পরিষ্কার, দাঁত মাজা, কাপড় ধোয়া, চাষাবাদ করা, ফসল ফলাতে, কলকারখানায় এবং মৎস্য খামারে পানি ব্যবহার করি। এরপরে বন্ধুরা, আমাদের বলা হয়েছিল যে একটি ছক এঁকে সেখানে আমাদের দৈনন্দিন জীবনে পানির ব্যবহার সম্পর্কে লিখতে হবে। তো করণীয় 1 ও 2 নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পূর্ণ করি। তো যেসব কাজে আমরা পানি ব্যবহার করি, 1 নম্বরে রয়েছে হাত মুখ ধোয়া, এরপরে পানি পান করা, ঘর পরিষ্কার করা, কাপড় ধোয়া, রান্না করা, বাগানে পানি দেওয়া, গাড়ি ধোয়া, গোসল করা, ফসল সেচ, মৎস্য চাষ, বিদ্যুৎ উৎপাদন, কলকারখানায়। এরপরে সহপাঠীদের সাথে আলোচনা। পানি জীবনের জন্য অপরিহার্য। আমরা দৈনন্দিন জীবনে নানাভাবে পানি ব্যবহার করি। পানি দিয়ে আমরা হাত মুখ ধুই, পান করি, গোসল করি, ফুল গাছে পানি দেই, কাপড় ধুই ইত্যাদি। এছাড়াও গাছপালা এবং মাছের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন হয়। পানির ব্যবহার নিয়ে আলোচনা করার মাধ্যমে পানির গুরুত্ব সম্পর্কে জানতে পারলাম।
এরপরে বন্ধুরা আমরা কিছু সার সংক্ষেপে চলে যাব। আমরা বিভিন্ন কাজে পানি ব্যবহার করি। পান করা, রান্না করা, থালা বাসন ধোয়া, মেঝে পরিষ্কার, দাঁত মাজা, গোসল করা, কাপড় ধোয়া, চাষাবাদ করা, ফসল ফলাতে, মৎস্য খামারে এবং কলকারখানায় পানি ব্যবহার করি। পানির ব্যবহার সম্পর্কে আরও কিছু জানি। দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে পানি ব্যবহার করা ছাড়াও পানির অন্যান্য ব্যবহার আছে, যেমন বিদ্যুৎ উৎপাদনে পানি ব্যবহার করা যায়। এজন্য নদীতে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। গাছপালা এবং মাছের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন হয়। এরপরে আমাদের পরবর্তী পাঠ, আমাদের জীবনে পানির গুরুত্ব। আমরা বিভিন্ন উপায়ে পানি ব্যবহার করে থাকি। পানি ছাড়া আমরা বাঁচতে পারি না, তাই আমাদের জীবনের জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে পানির এত প্রয়োজন কেন? তো এখানে আমাদের আরেকটি কাজ রয়েছে, কাজটি হচ্ছে পানির প্রয়োজনীয়তা খুঁজে বের করা। তো এখানে আমাদের যা যা করতে হবে একটু দেখে নিই। ১ নম্বর, পাশের চিত্রের মতো করে একটি ধারণা চিত্র আঁকি। ২, যেসব কাজে পানি ব্যবহার করি সেই কাজ বা দৃশ্যের কথা মনে করি। নিচের ছবিগুলো দেখি। পানি না থাকলে কি হবে তা নিয়ে চিন্তা করি ও ধারণা চিত্রে লিখি। এরপরে বলা হয়েছে সহপাঠীদের সঙ্গে ধারণাগুলো নিয়ে মত বিনিময় করি। আমাদের জীবনের জন্য পানি কেন গুরুত্বপূর্ণ তা আলোচনা করি। তো বন্ধুরা, তোমাদের এই ছকটির মধ্যে তোমাদের পানি না থাকলে কি হবে সেগুলো তোমাদের লিখতে হবে এবং বন্ধুদের সাথে আলোচনা করতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো প্রশ্নের উত্তর, আমাদের জীবনে পানির এত প্রয়োজন কেন? উত্তর, জীবনের জন্য পানি অপরিহার্য। পানি ছাড়া কোনো জীবই বেঁচে থাকতে পারে না। পানি আমাদের শরীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করে। যে পানি ছাড়া আমরা পিপাসা নিবারণ করতে পারতাম না। পানি ব্যবহার করে আমরা ফসল ফলাই। আমাদের বেশিরভাগ খাদ্য আসে উদ্ভিদ ও প্রাণী থেকে। আমাদের বেশিরভাগ খাদ্য আসে উদ্ভিদ ও প্রাণী থেকে। এই উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকা ও বেড়ে ওঠার জন্য পানির প্রয়োজন। তাই পানির অপর নাম জীবন। আমরা বিভিন্ন কাজে যেমন রান্না করা, থালা বাসন ধোয়া, মেঝে পরিষ্কার, দাঁত মাজা, গোসল করা, কাপড় ধোয়া ইত্যাদিতে পানি ব্যবহার করি। খাবার ছাড়া কয়েকদিন বেঁচে থাকা সম্ভব হলেও পানি ছাড়া একদিন বেঁচে থাকা সম্ভব নয়। এরপরে বন্ধুরা, আমাদের যে ছকটি পূরণ করতে বলা হয়েছিল, আমি একটু ছকটা পূরণ করেছি, ছকটা আমরা একটু দেখে নিই। তো পানি না থাকলে কি হবে? পিপাসা লাগলে পানি পান করতে পারবো না, কলকারখানা বন্ধ হয়ে যাবে, নদীতে বাঁধ দিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তা আর সম্ভব হবে না, ফসল ফলাতে পারবো না, মাছ চাষ করতে পারবো না, রান্না করা, থালা বাসন ধোয়া, গোসল করা, কাপড় ধোয়া সম্ভব হবে না। এরপরে সহপাঠীদের সঙ্গে আলোচনা। পৃথিবীর সকল প্রাণীর বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য। পানি না থাকলে পিপাসা লাগলে আমার পানি পান করতে পারবো না। পানি ছাড়া কৃষি ক্ষেত, কূপ, নদী ও পুকুর শুকিয়ে যাবে। পানির অভাবে ফসলের সব চারা মারা যাবে। খাবার ছাড়া কয়েকদিন বেঁচে থাকতে পারবো, কিন্তু পানি ছাড়া একদিনও বেঁচে থাকা সম্ভব নয়।
এরপরে বন্ধুরা আমরা একটু সারসংক্ষেপটি দেখে নেই। প্রাণী ও উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন। পানি না থাকলে পিপাসা লাগলে আমরা পানি পান করতে পারতাম না। পানি ব্যবহার করে আমরা ফসল ফলাই। আমাদের বেশিরভাগ খাদ্য আসে উদ্ভিদ ও প্রাণী থেকে। এই উদ্ভিদ এবং প্রাণী বেঁচে থাকা এবং বেড়ে ওঠার জন্য পানির প্রয়োজন। পানির গুরুত্ব সম্পর্কে আরো কিছু জানি। পানি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পানির অপর নাম জীবন। আমরা পানি ছাড়া বাঁচতে পারি না। পৃথিবীর সকল প্রাণী বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য। মানুষের শরীরে প্রায় 60 থেকে 70% পানি। তাই প্রতিদিন কমপক্ষে 1.4 লিটার থেকে 1.6 লিটার, প্রায় 5-6 গ্লাস নিরাপদ পানি পান করা উচিত। খাবার ছাড়া কয়েকদিন বেঁচে থাকা সম্ভব, কিন্তু পানি ছাড়া একদিনও বেঁচে থাকা সম্ভব নয়। পানি ছাড়া কৃষিক্ষেত, কূপ, নদী ও পুকুর শুকিয়ে যায়। গ্রীষ্মকালে বাংলাদেশের কিছু অঞ্চলে পানির অভাব তীব্র হয়। এ অবস্থাকে খরা বলে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পৃষ্ঠা নাম্বার 80, পানির যথাযথ ব্যবহার, পার্ট নাম্বার 5 থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।